আসসালামু আলাইকুম। আমি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৫ নম্বর ওয়ার্ডের একটা ৩ কাঠা ৩ সেট বাড়ি দেখানোর জন্য নিয়ে আসছি আর কি। এই রাস্তাটা হলো আপনার চলে গেল বালুর মাঠের দিকে, আর এটা গেল হলো আপনার মাস্টারপাড়ার দিকে আর কি। এই রাস্তার সাথেই পূর্ব ফেস দোকান আছে, দুইটা দোকান এবং ৭টা রুম সহ এই বাড়িটা বিক্রি হবে আর কি। বর্তমানে আপনার ২০-২৫ হাজার টাকা ভাড়া আসে, আর দুইটা ডবল বার্নারে গ্যাসের চুলা আছে। তো আশা করি বাড়িটা আপনাদের পছন্দ হবে। আমি বাড়িটা আপনাদের দেখানোর জন্য নিয়ে যাবো ভিতরে, সঙ্গে থাকবেন। এই যে দোকান দেখতে পাচ্ছেন, দোকান, এই যে গ্যাসের রাইজার, বৈধ গ্যাস লাইন। আপনার যে বৈদ্যুতিক মিটার দেখতেছেন, প্রত্যেক রুমে ভাড়াটি আছে। ভাড়াটা থাকার কারণে ভিতরে ঢুকতে পারতেছি না। সুন্দর একটা প্রজেক্ট, আশা করি আপনাদের ভালো লাগবে আর কি। জায়গার পরিমাণ হলো ৩ কাঠা এবং সুন্দর সাইজ। ওই যে আপনার নারকেল গাছটা দেখতেছেন, ওই নারকেল গাছটা হলো জায়গার শেষ সীমানা। রানিং ২০-২৫ হাজার টাকা ভাড়া আসে, দুইটা বৈধ ডবল বার্নারের গ্যাসের চুলা আছে।